ভগবান জগন্নাথ দেবের রথের আগে সেনাবাহিনী আছে সুরক্ষার জন্য। শ্রীল প্রভুপাদের রথ, তারপর আসছেন ভগবান বলদেবের রথ, মাঝখানে আছে ভগবান সুভদ্রা মহারানীর রথ, সুভদ্রা মহারানীর পরেই আছেন ভগবান জগন্নাথ দেবের রথ। ভক্তগণ বৃষ্টি উপেক্ষা করে ভগবান জগন্নাথের নামে রথযাত্রায় অংশগ্রহণ করছেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সবাই দর্শন করুন ভগবান বলদেবের রথ এবং পুণ্য অর্জন করুন। কমেন্ট করুন জয় জগন্নাথ। রথে অনেকেই প্রসাদ দিচ্ছেন, কলা, কাঁঠাল, আম যে যাই পাচ্ছেন, আবার প্রসাদ নিচ্ছেন কলা, কাঁঠাল, আম। এটা দেখছেন এক প্রভু এখানে প্রসাদ বিতরণ করছেন কলা, বিশেষ করে এই কলাটা বহু বিতরণ করা হচ্ছে, এভাবেই বিলিয়ে দেওয়া হচ্ছে সবার মাঝে। আমিও পেয়েছি সেই ভগবান জগন্নাথ দেবের প্রসাদ। সুভদ্রা মহারানীর রথ আসতেছে সামনের দিকে, সবাই দর্শন করবেন সুভদ্রা মহারানীর রথ। জয় সুভদ্রা মহারানী কি জয়। সবাই দর্শন করুন
সামনে চলে যান প্লিজ।
সুভদ্রা মহারানীর রথ।
ওনাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দেন, সামনে যাওয়ার জন্য সুযোগ করে দেন।
প্রভুর জন্য দেখা যাচ্ছে না বিগ্রহটা।
বাউন্ডারির ভিতরে অন্য কেউ ঢুকবেন না, যারা ভলান্টিয়ার তারাই থাকবে।
ভগবান জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলাম। জয় জগন্নাথ। রথস্থ বামনশ্চৈব পুনর্জন্ম অবিদ্যতে, অর্থাৎ যে ব্যক্তি ভগবান জগন্নাথকে রথের উপর উপবিষ্ট দেখতে পান তার আর পুনর্জন্ম হয় না। সবাই বলুন জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
প্রিয় দর্শকবৃন্দ, জগন্নাথ দেবের রথ এখন গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ইতিমধ্যেই বলদেবের রথ এবং সুভদ্রা মহারানীর রথ গুন্ডিচা মন্দিরে পৌঁছে গেছেন। এখন ভগবান জগন্নাথ দেবের রথ পৌঁছে গেছেন গুন্ডিচা মন্দিরে। এখানে দেখতে পাচ্ছেন ভগবান বলদেবের রথ আর সুভদ্রা মহারানীর রথ। ইতিমধ্যেই সুভদ্রা মহারানীর রথে আরতি চলছে, সন্ধ্যা আরতি। সবাই দর্শন করুন এবং প্রণাম করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও আর লম্বা করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে নমস্কার, সালাম রইল। ভালো লাগলে কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখতে থাকুন, এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আমিও একটু নিলাম। আর এই দেখুন অনেক সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।